হ্যালো বন্ধুরা, একটু আগে এক ভাইকে একটা ফুল ভেরিফাইড PayPal অ্যাকাউন্ট দিলাম। উনি অলরেডি টাকা পরিশোধ করে দিয়েছেন। তো আপনারা দেখুন কিভাবে আমি কাস্টমারকে লাইভে PayPal account বুঝিয়ে দিই। তো লাইনে থাকুন, আমি তাকে অ্যাকাউন্টটা বুঝিয়ে দিচ্ছি। তো উনি আমাকে টাকা পরিশোধ করে দিয়েছে। আমি এখন ওনাকে আইডি পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। হ্যাঁ, আসতেছে। তো বন্ধুরা, আপনাদেরকে এখন লাইভ দেখাচ্ছি যে কোন অ্যাকাউন্ট আমি তাকে দিলাম, সেটা একটা স্ক্রিনশট তুলে নিলাম, নিয়ে আপনাদেরকে এখন পাঠাবো। কাইন্ডলি লাইনে থাকুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। সবসময় আমি চেষ্টা করি যখন কাস্টমারকে কোনো কিছু ডেলিভারি করি সেটা প্রুফ হিসেবে ভিডিও করে আমার হচ্ছে ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজে পাবলিশ করার জন্য, কারণ অনেকে আছে স্ক্যামিংয়ের পাল্লায় পড়ে। তো তারা যেন সেফলি সার্ভিস প্রোগ্রাম আমাদের কাছ থেকে নিতে পারে, ও হিসেবে এগুলো দিই। হ্যাঁ ভাই, হ্যালো হ্যালো, হ্যাঁ হ্যাঁ, সব কিছু আপনার, আপনি নিয়ে পাসওয়ার্ডটা চেঞ্জ করে নিন, মেইল পাসওয়ার্ড সব কিছু আপনার, বুঝতে পেরেছেন? হ্যালো, আপনি লগ ইন করেন আগে, লগ ইন শুনেন আমি বলি, আগে লগ ইন করেন, করে মেইলের পাসওয়ার্ডটাও চেঞ্জ করে নেন, পেপালের পাসওয়ার্ডটাও চেঞ্জ করে নেন, ঠিক আছে? আর আপনার ফোন নাম্বারটা জিমেইলের মধ্যে লাগিয়ে নেন। আপনাকে কোন অ্যাকাউন্টটা দিয়েছি সেটার একটা স্ক্রিনশট আপনাকে আমি WhatsApp এ দিচ্ছি, আপনি লগ ইন করে আমাকে জানান যে লগ ইন করতে পারছেন কিনা। আচ্ছা আচ্ছা, লগ ইন করে জানান আমাকে। তো বন্ধুরা, আপনারা দেখলেন উনি একটু আগে ফোন দিয়েছিল, আমি ওনাকে এই অ্যাকাউন্টটা দিয়েছি। এটা হচ্ছে সম্পূর্ণ ভেরিফাইড বিজনেস অ্যাকাউন্ট, উনি শপিফাই ড্রপ শিপিংয়ের কাজে ব্যবহার করবেন। তো আপনারা যদি চান এরকম শপিফাই ড্রপ শিপিংয়ের কাজে ব্যবহার করার জন্য সম্পূর্ণ ভেরিফাইড PayPal অ্যাকাউন্ট নেবেন, তাহলে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন।